হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel AP ভ্লগে তোমাদের অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, অনেক আনন্দে আছো। আর আজকে জামাই ষষ্ঠী, সবাই নিশ্চয়ই অনেক মজা করবে। আর আজকে আমাদের জামাই ষষ্ঠীর আয়োজন হচ্ছে শুধু মানে সকাল থেকে আশীর্বাদ পর্ব, খাওয়া দাওয়া, রান্নাবান্না এই। কারণ মা ষষ্ঠী নেয়নি, ষষ্ঠী তলায় গিয়ে যে ষষ্ঠী মানে ঠাকুরের কাছে পুজো টুজো দেওয়া সেগুলো কিছু নেই। আমার মামা বাড়িতে আছে, কিন্তু মা নেয়নি, মা ওর জন্য ষষ্ঠী তলায় যেতেও পারে না। জামাইকে যে হাতে সুতো বাঁধা হয়, তারপরে সেই পাখা দিয়ে হাওয়া দেওয়া, গোটা পাঁচ ফল, ও সমস্ত কিছুই করতে পারে না। তো শুধু মানে একটু খাওয়া দাওয়া, আনন্দ, আশীর্বাদ, গিফট দেওয়া নেওয়া, এটাই হয়। তো এখন মা রান্না বান্না করছে, আমিও করছিলাম। এখন জাস্ট শাড়িটা পরেছি, এতক্ষণ নাইটি পরেছিলাম। আর ভীষণ গরম লাগছে, দেখছোই কিচ্ছু মানে সাজগোজ কিছু করিনি, কিছু করবো না সাজগোজ, কারণ গরম তো মানে দরদর করে শুধু ঘামই পড়ছে।
আমাকে বাদ দিয়ে দিলি? আমি অনেক কাজ করেছি।
হ্যাঁ হ্যাঁ, না বুনু অনেক কাজ করেছে, তোমাদেরকে দেখাচ্ছি, সকালের এক ঝলকটা দেখাবো, তখনই বুঝতে পারবে যে কত কাজ করেছে। আমি হাঁপিয়ে যাচ্ছি, দে তো বুনু একটু জল খাই।
আমু, চলো না এবারে স্নান করতে।
যাবো বাবা, আমি করবো।
দাঁড়াও, আগে জামাই ষষ্ঠী হবে তারপরে তো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আজকে দুই জামাইয়ের একসাথে ষষ্ঠী হবে, বুঝতে পারছো? দুই জামাই বলতে আমার বর একটা জামাই, বুনুর তো এখনো জামাই আসেনি, আর আমার ছেলে জামাই, কারণ দুদিনকে বিয়ে করেছে সে। ও কবে থেকে এক্সাইটেড, কবে জামাই ষষ্ঠী হবে, কবে আমি সাজিয়ে গুছিয়ে খাবো। মানে আগের বারটা যে জামাই ষষ্ঠী হয়েছে ওর মনে আছে খাওয়া দাওয়াটা।
কেন, তোমার তো একটা বর আছে।
বলছে কেন তোমার তো একটা বর আছে।
তাই।
গুনু,
মার ওদিকে রান্নাঘরে রান্না বান্না চলছে, আর এইদিকে বনুর এদিকে সবজি কাটা চলছে, আর আমি কি করছি, ক্যামেরা, আমি কি করছি দেখাচ্ছি, দাঁড়াও ওয়েট করো। বনু এদিকে সব সবজি কাটা হয়ে গেল কমপ্লিট।
প্রায়।
জামাইবাবুকে খাওয়াবে।
আমি তো জামাই।
হ্যাঁ তুমিই তো জামাই, তাই তো তোমাকে তো, তুমি আবার খালি গায়ে জামাই বসে আছে। আজকে দুই জামাইয়ের একসাথে জামাই ষষ্ঠী হবে।
আর যখন বাবা জামাই চলে আসবে তখন জামা পরে নেব।
হ্যাঁ, ও বাবা, বাবা জামাই চলে আসলে তখন জামা পরবে।
বাবা জামাই চলে।
তখন জামা।
আচ্ছা চলো আমি কি করব দেখাই। আমি এখন ময়দাটাকে মাখবো। এই যে এটাকে ম্যারিনেট করে রেখেছি, এর মধ্যে কি দিচ্ছিলাম জানো? লবণ দিয়েছি, চিনি দেবো কি হলুদ দিতে যাচ্ছিলাম, তারপরে দেখি আরে হলুদ দিচ্ছি, তারপরে চিনি, তেল আর লবণ দিয়ে রেখেছি। এখন মাখবো। বসে আছি এই যে।
আটা নিয়ে যদি এর মধ্যে একটু হলুদ দিয়ে দিতাম কি যে ভালো হতো, আমি তাই ভাবছি।
তো কি হয়েছে, হলুদ হলুদ লুচি হতো।
আমি মার দিকে তাকিয়ে তাকিয়ে দিচ্ছি তো, লবণ দিচ্ছি, দিয়ে হলুদের কৌটোটা খুলেছি, হলুদের চামচটা, ইমা হলুদ তো এটা।
কেন হলুদ লুচি হয় না?
মনে হতো তালের লুচি, ভালোই হতো।
নতুন ভাবে একটা কিছু দিতাম, হলুদ কালারের লুচি।
মাথাটা একেবারে গেছে পাগল।
সত্যি তো এটা আটা না, এটা ময়দা। ঘেমে নিয়ে তো স্নান করে গেলাম জামাইকে খাওয়াতে গিয়ে।
ভাব, তোর ভাগ্যিস মেয়ে হয়নি, তাহলে তো জামাইয়ের যত্ন করতে খুব কষ্ট হতো।
চুপ কর, তোকে নিয়ে যেতাম, তুই যেতিস না?
হ্যাঁ ভালোই হয়েছে, আমাদের ছেলে হয়েছে, আমাদের বৌমা আসবে, আমাদের বৌমার সঙ্গে আমাদের ছেলে যাবে ষষ্ঠী করতে,
আর আমরা বাড়ি বসে আয়েশ করব।
তোমরা বৌমা ষষ্ঠী করবা? এই কেন আমরা ষষ্ঠী করতে আসবো না?
ও সেটাও তো কথা, ওইদিকে ছেলেকে পাঠিয়ে দিই, আমরাও ষষ্ঠী করতে আসবো। তারপরে বৌমা ষষ্ঠী আছে, আমাদেরও খাটনি আছে, বৌমাকে আমরা ষষ্ঠী করবো না?
ঠিক ঠিক, মানে হ্যাঁ ওটাই ওটাই,
আমাদের তো হয় না বৌমা। মা শাশুড়িকে গিয়ে বলবো যে বৌমা ষষ্ঠী করো।
বলছিল না করবো বৌমা ষষ্ঠী?
হ্যাঁ হ্যাঁ,
সেই বৌমা ষষ্ঠী কোথায় গেল?
সেটাই তো কথা, বলতে হবে কোথায় গেল সেই বৌমা ষষ্ঠী।
বৌমা ষষ্ঠী না করলে হবে না।
ফুলছে লুচি?
ফুলছে
না, লুচি লজ্জা পাচ্ছে, লুচি আবার ক্যামেরা দেখলে লজ্জা পেয়ে যায়।
হ্যাঁ এইটা ক্যামেরা দেখে লজ্জা পেয়ে গেল, ফুল ছিল।
ও কড়া কড়া লুচি খেতেই ভালোবাসে, লাল লাল লুচি। আজকে একটু হলুদ দিলে ভালোই হতো বুঝলি। কই এটা? জ্বালাতে পারছি না।
ওটা আগুনটা ওখান থেকে তেলটা ইয়ে করে দে, তেলটা ইয়ে করে দে।
সত্যি সত্যিগুলো ভালো না।
হবে? হ্যাঁ এই তো হয়েছে, বাস। তোমাকেও করবে,
আমাকে এবার
তোমাকেও করবে।
এবার আমাকে তো দাও।
হ্যাঁ তাই তো। দুই জামাইয়ের একসাথে জামাই ষষ্ঠী।
কি হচ্ছে? আচ্ছা হয়েছে, ওই দুবারই হয়েছে মা।
খাবারের মধ্যে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সে যাক, অসুবিধা নেই।
খাবারের মধ্যে পড়ে যাবে।
বাবা তুমি কি গিফট দেবা?
আমার দিদিকে করবে না?
আমি আর কি গিফট দেওয়ার আছে?
এই তো জামাইকেই করতে হয়।
জামাই
ওই বাবা।
আমাকে একটা মিষ্টি দাও।
আচ্ছা দেবো দেবো, মিষ্টি দেবো তোমাকে।
হয়েছে মা, হয়েছে হয়েছে, একবার করলেই হয়। না বাবা দুদুনকে প্রণাম করো।
হয়েছে মা, শোনা প্রণাম করতে হবে না।
হ্যাঁ
হ্যাঁ ওই আমার হ্যাঁ বাবা হয়েছে হয়েছে হয়েছে।
প্রণাম করো, ওই এদিক দিয়ে যাচ্ছে দুদুনকে প্রণাম করতে।
আচ্ছা না, প্রণাম করো, প্রণাম।
ওরে বাবারে কত কষ্ট, ওরে আমার সোনা, দেখি আমি খাই আমি।
গিফটটা দাও দুজনকে।
এই যে দুদুনকে গিফটটা দাও, আসতে ধরো।
এটা দাদায়ের।
এটা আমার।
কবে আমি যে কবে পাবো?
এটা আমার সোনারটা পাবি পাবি।
নেক্সট বার, পরের বার।
হ্যাঁ
আমার জল
নাও তোমার দাও।
আরেকবার খাওয়াবো।
দাও।
নাও হয়েছে, মিষ্টি খাওয়া বারণ।
একটু খাও, কিছু হবে না। তারা কে তোকে খাওয়াবো।
না আমি তোমাকে কি খাইয়ে দেবো?
হ্যাঁ যা খুশি, আমাকে খাও না, আমাকে খাওয়াতে গেলে তো খালি হয়ে যাচ্ছে না।
আমি তোমাকে কি খাইয়ে দেবো? না মিষ্টিটাই দেবো।
না না দেখা যাচ্ছে না, তুমি ইয়ে করো না, লজ্জা নেই।
আচ্ছা আয়।
জামাই এখন খালি গা হয়ে গেছে, দেবো?
হুম হুম।
হুম।
খাও বাবান, বাবান আর না বাবান, ঠান্ডা লেগে যাবে বাবান, দেখ আমি কিন্তু দেখিয়ে দেবো। বাবা বাবা এবার মাথা মুছে না। বাবা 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 এ বোনো অফ করে দেবো না। না না আর না বাবান, আমি দেখিয়ে দেবো কিন্তু এবার। না না বোনা,
তুই যা।
নাইটি ছেড়ে শাড়ি পর, কি বলছি, নাইটি ছেড়ে শাড়ি, শাড়ি ছেড়ে নাইটি পরে নিয়েছি। মা রান্না বান্না করছে আর আমি করব হচ্ছে পাবদা মাছ। আর এখন হচ্ছে এই চালটা ধোবো, ফ্রাইড রাইসটা মাই করবে, সব মাই করছে, মা কিছু করতে দিচ্ছে না। এদিকে মা ঘেমে নিয়ে পুরো স্নান করে গেছে, আর ওইদিকে ছেলেকে তো স্নান করাচ্ছিল বুনু, কিছুতেই আসতে চাচ্ছে না, মানে শাওয়ার চালিয়েছে কিছুতেই, মানে ও তলা থেকে নামতে চাচ্ছে না। আর আমি তো ওই বাড়িতে শাওয়ারে স্নান করাই না, তো তারপরে গিয়ে বউকে টোকে নিয়ে আসলাম। তাই এ বুনু পনিরটা রাখলাম, তুই একটু কেটে দিস। হ্যাঁ হ্যাঁ বাবারে, এখানে তো ধরার জায়গা নেই, যা পড়ে যাচ্ছিল এক্ষুনি, অন্য কোথাও এখানে রাখি। কি যে দুষ্টুমি করছে ওইটা তা বলার কথা নয়।
চালগুলো কেমন লাল লাল লাগছে, কি জানি ভাত হলে কেমন লাগবে। দেখো একটা সাদা একটা লাল, এরকম লাগছে। মা রান্না বান্না করছে আর আমি মাকে একটু হেল্প করে দিচ্ছি, বাস। এই আমের চাটনি হবে। আজকে মা পনির পুরো আমার মতো করে রান্না করছে, সাদা সাদা পনির। প্রায় হয়ে এসছে, আর একটুখানি গ্রেভিটা কমলেই হয়ে যাবে। আমার থেকেও মনে হচ্ছে মার রান্নাটা বেশি ভালো হয়েছে। পুরো পনিরগুলো একদম আস্তে আস্তে রয়েছে। বোন আমাকে পোস্তটা দে,
ওটাই খুঁজছি, দাঁড়াও,
সর্ষের পোস্তটা বেটে রাখি।
খুঁজেই তো পাচ্ছি না রে বাবা। কোথায়?
পেয়েছিস? ওই যে ওই সাদাটার মধ্যে দেখ, সাদাটা, ওই সাদা চিন কাগজটার মধ্যে দেখি, ওটাই।
এটার মধ্যে গোবিন্দভোগ চাল।
ও বুনু ওদিকে পোস্ত খুঁজে পাচ্ছে না, আমি সর্ষে পেয়ে গেছি।
এর মধ্যে এই সর্ষে, ও আচ্ছা মাছটা কতটা দেবো দেখ।
দে, এর মধ্যে দে সর্ষের পোস্ত দিয়ে। হ্যাঁ দে দে, আর একটু দে, বাস থাক। বাবুর খাওয়া দাওয়া কমপ্লিট, বাবু খাচ্ছে আর মা পাহারা দিচ্ছে, আর ওইদিকে ছেলেকে বুনু খাওয়ালো। এবার আমরা খাওয়া দাওয়া করব। সব মেনু চলে এসছে, তো মেনুগুলো কি কি, এই যে ফ্রাইড রাইস, আর এই যে 5 রকমের ভাজা, কি জানি কয় রকমের ভাজা, 1 2 3 4 5, ওই তো এই দুটো একসাথে মিক্সড হয়ে গেছে। আর লেবু, আর এদিকে হচ্ছে পাবদা মাছের সর্ষে পোস্ত দিয়ে স্যালাড, আর হচ্ছে পনির, পেঁয়াজ দিইনি কারণ অরিন্দম পেঁয়াজ খায় না। আর এদিকে হচ্ছে কাতলা মাছের, এটা কি তেল কাতলা নাকি যাই হোক একটা হবে মা বলল, আর মুগের ডাল, চাটনি, আর এদিকে মিষ্টি দই। অরিন্দম তো এখান থেকে অর্ধেক খাবারই খাবে না, ডাকি নাও শুরু করো। না
ছি, আজ মাছ করলে কেন?
মা বললো যে আমরা তো খাই না, সে
না, এটা কিন্তু ঠিক না। আমি যেটা নিয়ম নিয়ম ওই আগেও বলেছি যে যা হবে পরে একদিনে সবাই মিলে খাবো, আজকে তো সেটা না, একটা বিষয় আছে।
খাও তুমি। আচ্ছা কালকে সবাই মিলে খাবো, আজকে তুমি খাও, আজকে আমরা তো মুড়ি খাবো, চিড়ে মুড়ি এসব খাবো।
এটা কি মাছ গো?
ওটা হচ্ছে পাবদা মাছ।
পাবদা।
হ্যাঁ খাও, শুরু করো।
ঠিক আছে, ঠিক আছে,
আর রাইস লাগলে পরে দিচ্ছি।
ঠিক আছে। সাদা ভাত আছে?
সাদা ভাত আছে, নেবে?
ওই মাছটা দেখাবো তো।
ঠিক আছে
ঠিক আছে, তোমরা খাও।
খাবো। আমাদের খেয়ে দিয়ে সমস্ত গোছানো গাছানি হয়ে গেছে। আর এই যে ওই বাড়ির জন্য মা বাবার জন্য পনির ভাজা, ডাল, চাটনি, মাছ টাছ দিলাম না। আর এই যে ফ্রাইড রাইসটা অনেকটাই বেঁচে গেছে, যেহেতু আমরা খাইনি কেউ, তাই এক ক্যান পুড়ে দিয়ে দিয়েছি, অরিন্দমও খেতে পারবে রাত্রিবেলা। আর এইদিকে লুচি, ঘুগনি আর মিষ্টি। টিফিন বাটি শর্ট হয়ে গেছে, আছে কিন্তু কোথায় রয়েছে, ওর জন্য মা বলছে যে থাক এখন এই কোটোগুলোর মধ্যেই দিয়ে দিই, তো এর মধ্যেই দিয়ে দিলাম। এবার অরিন্দম নিয়ে যাবে, একটু পরে বেরোবে অবশ্য। গাটা ধুয়ে আসলাম, ধুয়ে এসে বসলাম। আর ওই যে মা বাইরে গেছে জামা কাপড় তুলতে, এখন বাজে 4:30। বাবুও বেরিয়ে গেছে, অরিন্দমও বেরিয়ে গেল। আমি গাটা ধুয়ে এসে বসলাম। এই যে মা, মা নাইটি পরে না, চুপি চুপি পরেছে। এখন মা গাটা ধোবে, তারপরে আমরা একটু গল্প গুজব করবো। এই সারাদিন পর এখন হলো, আরও এতটা লেট হতো না। ওই যে আবার খাওয়া দাওয়ার পর লুচি করতে গিয়েছিলাম, ওর জন্য লেট হয়ে গেছে। এখন গা ধোবো তোমার, তুমি? হ্যাঁ আসো। আর ছেলে এখনো ঘুমাচ্ছে, আমি ভাবছি যে ঠাকুর পড়ে আরও আধ ঘন্টা ঘুমাক, একটুখানি রেস্ট নিয়ে। আর ফোনের কাজ তো কিচ্ছু হয়নি। আর এখন ভাবছি একটা রিলস মানে করে রেখেছি, মানে জামাই ষষ্ঠী, সেটাকে জুড়ে সেটাকে পোস্ট করব। তো দেখি ছেলে কতদূর কি ঘুমায়, একটু ঘুমালে আমি এইখানে চেয়ারে একটু আয়েশ করে এরম করে একটু শোবো, কারণ আজকে সারা দুপুর শোয়া হয়নি, সেই যে সকালবেলা উঠে থেকে রান্নাঘর এই সেই তাই এই চলছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সঙ্গে। আর একটু আওয়াজ আসছে না, ওইদিকে মোটর চালিয়েছে মা, ওর জন্য। তো চলো টাটা, বাই বাই।